কি হলো? অনেকে ভেবেছিল ভাইটাকে জেলে ঢুকিয়ে দেবো, ব্যাস সব সর্বনাশ হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? কিন্তু জানে নে, শুনছেন আপনারা কি বলছি? কিন্তু জানে নে বাঘ কোনোদিন মাথা নত করে না। জোরে বলবে না? বাঘ খাঁচায় বন্দি থাকতে পারে, শিকার ভোলে না। বাঘকে তুমি এক মাস শুকিয়ে রেখে দাও, এক মাস পরে বাঘের মুখে ঘাস দেবে, খাবে না? খাবে না? খাবে না? খিদে জ্বালায় খাবে না? চাচার কিছু বলে না, জানছি বিরাট রিস্ক, কোথাও বলতে যাচ্ছি গন্ডগোলের সর্বনাশ হয়ে এক্ষুনি। বাঘ শুকিয়ে মরে যাবে, ও কিন্তু ঘাসে মুখ দেবে না। সিংহ একটা খাইসিয়ত আছে, শুকিয়ে মরে যাবে, মরা খাবে না। জোরে বলবেন না? বাঘ তবু মরা খায়, সিংহ ও মরা খাবে না, ওরে শিকার করে খাবে। ভেবেছিল টুক করে জেলে ঢুকিয়ে দেবো, ব্যাস ঝামেলা মিটে যাবে। না রে বাপ, উল্টো হয়ে গেছে, উল্টো। আমি খুবই খুশি। হ্যাঁ, যেদিন ভাই আমার জামিন পেয়েছে সেদিন একদিন দিল্লি যাচ্ছে। এরা মানে বুঝতে পারে না কেউ নাকি সে ডাবাটা, আমি ডাবা, দুটো ডাবা নাম রেখেছি, একটা হচ্ছে বীরভূমের ডাবা আর একটা দিল্লির ডাবা। দিল্লির ডাবার কাছে চেনেন তো? কে বলেন তো? হ্যাঁ, ডাবা। তোমরা কেন রেকর্ডিং মানে করছো বলো আজকে? এই মহান জান খুলে কথা বলতে পারছি না ভাই, বিশ্বাস করে। হ্যাঁ, খুশি দিন করতে যে সব হয়ে যাচ্ছে, খুশি একবারে খুশি বেড়ে যাওয়ার মতো অবস্থা। অবশ্যই খুশি, ওই দিন খুবই খুশি। আপনারা খুশি নয়? জোরে বলো, খুশি নয়? আমরা কেন বাবা, আমার দাদা হুজুরকে যারা ভালোবাসে সবাই খুশি। জোরে বলুন। তিনটে জিনিস হয়েছে। ওই দিন একটাকে নিয়ে গেছে দিল্লিতে, আর ওই দিন ভাই আমার জামিন পেয়েছে, আর ওই দিন ওদের পতন শুরু হয়েছে সাগর দিঘি থেকে। ঠিক না বলতে বলে? হাত লাগিয়েছিস রে, কোথা হাত লাগিয়েছিস? ওরা সিদ্দিক খানদানের বাচ্চা, ওর গায়ে কুরাইশের রক্ত আছে। আরে ওকে সম্মান করলে মদিনাওয়ালা খুশি হবে। জোরে বলো। কোথা লেগেছিস?
বুকটা ফেটে গেছে 40টা দিন। আহারে, কি ভাবছে? তুমি মৌমাছির চাকে ইট মারবে আর মৌমাছি তোমায় চুমু খাবে, তাই তো? চুমু খাবে তো, কি করবে? কামড়াবে। আবার একটা মৌমাছি ভীমরুল বলে না, ওর যদি চাকে ইট মারো ঘটকপুর পর্যন্ত তাড়িয়ে গিয়ে কামড়াবে। আমি কালকে জলসায় বলেছি, আমি জলসায় সামনে বছরের মাইকে উঠবো আর হাতে একটা কোদালে বাঁধবো, বুঝতে পারলেন? আপনারা ঠিক আছেন তো? কথা বলেন দেখেন, ঠিক আছেন? এ ভাঙড়ের বাপেরা ঠিক আছেন তো? হ্যাঁ, আমি জানি ভাঙড়ের বাপগুলো যা ঠিক আছে না আছে, আমার মা বোনগুলো আরো ঠিক আছে। ঠিক বলছি না ভুল বলছি? এই ভাঙড়ের একটা মহিলাকে দেখলাম নাকি 28টা না 30টা রোজা রেখেছে, 28 দিন। তাহলে কত ভালোবাসে। হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় আপনাদের ভালোবাসা সম্মান আমরা দিতে পারিনি। আপনারা ক্ষমা করবেন আমাদের ঘরে অনুতপ্ত হয় মাঝে মাঝে। তারপর আপনারা আমাদের জান দেন, মহব্বত করেন, ভালোবাসেন, কিন্তু দুঃখের বিষয় আমরা আপনাদের সেরকম সম্মান দিতে পারিনি। তারপরেও কিন্তু আপনারা আমাদের জন্য জানতে রাজি আছেন, ঠিক না বলে বলে? কত ভালো, 28টা রোজা রেখেছে, আল্লাহ কবুল করেন। কত মানুষ আছে। আবার শুনলাম নাকি পরশুদিন নাকি ভাঙড়ে কোনো দোকানে মিষ্টি ছিল না। এটা সত্য না মিথ্যা? আমি আবার চিন্তা ঘরে আলোচনা করছিলাম, যদি ছাড় পেয়ে যদি মিষ্টি যদি না থাকে বাজারে, আর যদি হোরকে একবার জিতে যায় তাহলে কি হবে? তো 2-4 মাস মিষ্টি পাওয়া যাবে না। আরে অনেক নেগেটিভটাও ভাবতে হবে, পজিটিভটাও ভাবতে হবে, তো শুধু ভালো দিকে ভাবলে হবে না। আবার শুনলাম আরে আল্লাহ যাকে বাঁচাই ভাই বাঁচাই বলে দিল নাকি মোবাইলে নাকি টাকা ঢুকেছে 15 লাখ না কি 15 কোটি। দেখেন না, 15 কোটি, 15 কোটি। আচ্ছা টাকা গাছে লাগা দিলে পরে ভাই, হ্যাঁ টাকা কি ইনকাম করতে হয় না? 15 কোটি টাকা ঢুকছে। আমি ভাবছি যে আমাকে ঢুকতো তাহলে কপাল খুলতো। হ্যাঁ টাকা কি হবে, কি হবে টাকা, টাকার দরকার নেই বাবা, আমরা এক নীতির লোক। ও গাছ শুকনো পানি দে, আল্লাহ চাইতে একদিন যদি ছেড়ে যাই মরা গায়ে জোর ধরে রুকা মুশকিল হয়ে যাবে। আজ নওশাদ সিদ্দিকী যা জেলে যা, যা একদিন চাইলে ওই মসনদ আল্লাহ তোকে দিয়ে দেবে। জোরে বল, আরো জোরে বলবে না?
কষ্ট তো আমার হবেই, হবে না ভাই? জোরে বলে, কে সিপিএম করে, কে তৃণমূল করে, কে কংগ্রেস করে, কে বিজেপি করে, কে আরএসপি করে, যা শুভ পছন্দ মানুষ, যার জ্ঞান আছে সে এই জিনিসের জীবনে মানতে, জোরে বলেন, জীবনে পারবে না। যা সাধারণ জ্ঞান আছে সে যে পার্টি করুক, যে পার্টি করুক, সে জীবনে এটা মানতে পারবে না। কারণ অন্যায় বলে একটা জিনিস আছে না নাই? এর আগেও তো দেখেছি কলকাতার জমিনে বিজেপি থেকে বড় বড় মিটিং করে কয়েকশো গাড়ি ধরিয়ে দেওয়া হলো, বাড়ি ঘরদোর ভেঙে দেওয়া হলো, দোকানপাট লুট করা হলো, ইট ছোঁড়া হলো, লাঠি ছোঁড়া হলো, পাথর ছোঁড়া হলো। কই তাদের বেলা তো কাঁদুনি গ্যাস নেই। কথা বোঝা যাচ্ছে না কি বলছি? এই ছেলেগুলো তোমরা ভালো করে শোনো, বাপেরা ভালো করে শোনে। মুসলমান ঘরে যখন এসেছেন, ইমানি ঘরে পয়দা হয়েছেন, নামাজি ঘরে এসেছেন, টুপি ঘরে এসেছেন, হক কথা বলবেন। আল্লাহ বলে একজন আছে না নাই? কথা বলেন, আল্লাহ বলে একজন আছে না নাই? এর আগে এত মিটিং মিছিল হলো, হ্যাঁ, তখন কিচ্ছু হয়নি। লাঠি চালানো তো দূরের কথা, জলকামান পানির কামানটাও মারে। আর যদি বা কাউকে ধরেছে, 2 ঘন্টা 3 ঘন্টা পরে ছেড়ে দিয়েছে। ও নওশাদের বেলা অন্য ব্যাপার আছে, কারণ নওশাদের মাথায় টুপি আছে, ওর মুখে দাঁড়িয়ে আছে, ও মুসলমান ঘরের ছেলে। অতএব ওকে যদি বাড়তে দেওয়া হয় একদিন পশ্চিম বাংলা দখল করবে। ওকে এখন থেকে চাপো, এ যুবক শুনে রেখে দাও, একদিন ও দখল করেই ছাড়বে। জোরে বলো, আরো জোরে বলো। ইতিহাস খুলে দেখো, ইতিহাস খুলে দেখো, মোগল পিরিয়ড বাবর এসেছিল। কে এসেছিল জোরে বলেন? বাবর এসেছিল। আস্তে আস্তে জয় করতে করতে গোটা ভারত, জোরে বলুন, গোটা ভারত জয় করেছিল। ইতিহাস খুলে দেখো, চেঙ্গিস খান মঙ্গোলিয়া থেকে শুরু হলো, জয় করতে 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 টোটাল মধ্য এশিয়া জয় করে নিল। খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, টোটাল মধ্য এশিয়া জয় করলো। ঠিক ওই রকম ধারা এ জয় সবে শুরু হয়েছে, একদিন দেখবে এর খাতায় জয়ের বন্যা বয়ে গেছে। জোরে বল। অন্য ব্যাপার আছে। ব্যাপারটা কি জানেন ভাই, সামনে ভোট আসছে না নয়? কথা বলে না কেন? সামনে ভোট আসছে, এখন থেকে ওকে পুরে আটকে রেখে এখন থেকে পুরে আটকে রেখে দে, শুনে রেখে দাও, বাঘকে কোনোদিন খাঁচায় বন্দি করা যায় না। যদি বা বাঘকে খাঁচায় বন্দি করা হয়, জানে বাঘ কিন্তু শিকার, জোরে বলেন, কিন্তু ভোলে নেই শিকার। আর আমি তো মনে করি একটা ভাই আমার গেছে জেলে, একটা ভাই পুলিশ কাস্টডিতে গেছে, থানায় গেছে, জেলখানায় গিয়ে একজন গেছে, ওরাম ভাই আমার, ওরাম নওশাদ 20, 50, 100 তৈরি করে দিয়ে চলে গেছে। তবু একটা বাঘ কিন্তু ঘুমিয়ে আছে, বুঝতে পারেন না? একটা বাঘ ঘুমিয়ে আছে না নাই? ঘুমিয়ে আছে, এখন ঘুমিয়ে আছে, ও কিছু বলেনি, সময় আছে। ধৈর্যের ফল জোরে বলেন মিষ্টি হয়। আর তাড়াতাড়ি কাজ হলো শয়তানের কাজ। তাড়াতাড়ি হই হই করতে যাবে, জয়ী হবে না। ধৈর্য ধরে কাজ করবে, আমার আল্লাহ জয়ী করে দেবে। জোরে বল। অনেকে বলে নওশাদ সিদ্দিকী নাকি রাজনীতি এসেছে টাকা লুটার জন্য। আরে পাগল, যার কথা বলছিস তার ভাই জলসা করে 50,000 টাকা করে নেয়। ঠিক বলছে না ভুল বলছি? তারপরেও সারা বছর ফাঁকা নেই, ঠিক না বল কথা বলে? ফজরের পরে করছে, যখন মোবাইল খুলে 9টায় করছে, 12টায় করছে, রাত্রির নয় দুপুরবেলা, হ্যাঁ সারাদিন করছে, তারপরও ফাঁকা আছে তার ফাঁকা নেই। আমি জুম্মার দিন, এই আজকে সোমবার তো মঙ্গলবার, আমি কত জুম্মার দিন জিজ্ঞেস করছি, নওশাদ এই শুনিস নাকি বিধানসভায় নাকি বিধায়ক হলে সব সরকার থেকে টাকা পয়সা দেয়? বলছে হ্যাঁ ভাইজান দেয়। সব কি সব বললো, নাম জীবনে শুনিনি ভাই, লাইনের লোক তো নয়। কথা বুঝতে পারছেন কি বলছি? লাইনের লোক তো নয়, কিন্তু হ্যাঁ হ্যাঁ অন্যায় যেখানে হয় হকটা বলার চেষ্টা করি, হকটা বলি ভাই। রাগ হচ্ছে আপনাদের? আমি এটুকু জানি, আমি এটুকু জানি, এজিদি যারা তাদের রাগ হবে, আর হুসাইনি যারা তারা খুশি হবে। জোরে বলে, আরো জোরে বলে।